নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতারণা। অদ্ভুত চিত্র দেখুন, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, কীরকম অশ্লীল ছবি দেখাচ্ছে। চারজন ছাত্রী টোটোতে করে যাচ্ছে আর পিছন পিছন একজন কীর্তিমান যুবক, জানি না কোন সাহসে এটা করে, এক হাতে হ্যান্ডেল ধরেছে বাইকের এবং আরেক হাতে সে দেখুন কি করছে। নিজের চোখে দেখলে আপনারা হয়তো বিশ্বাস করবেন না এই জনবহুল রাস্তায় এই রকম কীর্তি ঘটাতে পারে। কাদের হাত এদের মাথায় রয়েছে এরকম অশ্লীলতা, এবং সেই সমস্ত ছাত্রীদের ডেকে সে দেখাচ্ছে, কি দেখাচ্ছে দেখুন, একটু চিত্র দেখে আপনারা বোঝার চেষ্টা করুন। দেখুন কি অবস্থা। দেখুন বদমাইশটা অপেক্ষা করছিল, এই যে পিছন থেকে টোটোতে চারজন ছাত্রী পরীক্ষা দিয়ে বেরোলো এবং তাদের গাড়ি অতিক্রম করে আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছে। এই দেখুন এই কীর্তিমান যুবক কি করছে, এক হাতে তার গাড়ির হ্যান্ডেল আর আরেকটা হাত লক্ষ্য করুন কোথায় যাচ্ছে, এবং সেখান থেকে সে কি বের করে দেখুন দেখানোর চেষ্টা করছে। এই ছাত্রীরা চারজন এই টোটোতে বসে, একজন ভিডিওতে সমস্তটা ক্যাপচার করে। খুব বুদ্ধিমানের কাজ করেছে, কারণ প্রশাসনের কাছে এই প্রমাণটা কাজে লাগবে। এবং চারজন সেই ছাত্রীর মধ্যে একজন যিনি অভিযোগ জানাতে গেছিলেন পুলিশের কাছে, তিনি ক্যামেরার সামনে বলেওছেন, যদিও মুখটা নিরাপত্তার খাতিরে দেখানো হয়নি। মানে তারা দেখতে পাচ্ছে কি না সেটা শিওর হওয়ার জন্য তাদেরকে আবার ডাকছে। দেখুন জনবহুল রাস্তা, পাশ থেকে কত টোটো চলছে দেখেছেন, একটার পর একটা টোটো যাচ্ছে। কোনো লাজ লজ্জা বা কোনো ভয় এদের আছে বলে মনে হচ্ছে? এই যে দেখুন দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে বসে থাকলে দেখতে পারবে না, তাই দাঁড়িয়ে ওই মানে রেস্টে, যেটা প্যাডেল রেস্টে, সেখানে দাঁড়িয়ে সে এই যে হাত দিয়ে বের করে দেখানোর চেষ্টা করছে। ভাবতে পারেন আমরা কোথায় বসবাস করছি? এই রকম অবস্থা যদি চলে তাহলে রাস্তাঘাটে মেয়েদের নিরাপত্তা বলে কিছু আছে মনে হচ্ছে? চারজনেরা ছিল, এরা যদি কম সংখ্যায় থাকতো। এবং বলছে যখন অভিযোগ জানাতে এসে যে তারা তাদের টোটোটি দাঁড় করিয়ে তাকে ধরার চেষ্টা করে, কিন্তু সে সেখান থেকে চলে যায়। দেখুন বক্তব্য হচ্ছে, তাদেরও বক্তব্য যে এত মানুষ থাকা সত্ত্বেও ওপেন রাস্তায়, জনবহুল রাস্তায় কেউ প্রতিবাদে সামিল হলো না। কোন ভয়, কিসের ভয়? এবারে শুনুন ওই চারজনের মধ্যে একজন ক্যামেরার সামনে, যদিও মুখটা তাকে নিরাপত্তার স্বার্থে দেখানো হয়নি, তো কী বলছে একটু শুনে নিন, তারপরে দু চার কথা বলবো।
ঘটনাটা হচ্ছে, আমরা কলেজের এক্সাম চলছিল সেকেন্ড সেমিস্টারের, আমরা পরীক্ষা দিয়ে বিবেকানন্দ কলেজ থেকে পরীক্ষা দিয়ে আসছিলাম। তো সেই মুহূর্তে শাঁখারি পুকুরের কাছে এই লোকটা আমাদেরকে ডাকে এই বলে। তো আমরা তখন টোটোতে চারজন থাকি, তো ঘুরে তাকাই, তখন আমাদেরকে মানে ওই রকমভাবে ওর গোপনাঙ্গ দেখানো হয় চেনমেন খুলে। তো তখন আমরা মানে বুঝতে পারিনি ঘটনাটি। তখন আমরা আবার মানে টোটোটাকে দাঁড়ও করিয়েছিলাম। ওকে যখন ধরতে যাই তখন সে বাইকটাকে ব্যাক করে পালিয়ে যায়। পাবলিক অনেকজনাই ছিল, কেউ কোনো সাহায্যও করেনি, কেউ ধরেও নিকো। তো এই জন্যই আমরা এসেছি এখানে।
কোথায় থানায় এসেছো?
হ্যাঁ, আমরা চাই যে এরকম যেন আর কোনো মেয়ের সাথে না হয়। আজকে আমাদের সাথে হয়েছে, কালকে যদি অন্য জায়গায় একটা মেয়েকে পায় বা একা মেয়ে পায় তখন তো ও আরও কিছু করবে। এই জন্য ওর শাস্তি চাই, যাতে ও পরবর্তীকালে আর কোনো মেয়ের সাথে না করতে পারে।
কোথাও কি নিরাপত্তার অভাব বোধ করছিলে?
নিরাপত্তা বলতে ওখানটা তো নিরাপত্তাই ভেবেছিলাম, কারণ ওখানে অত লোকজন ছিল, টোটো চলছে, ভিডিওটা দেখেছেন আশা করি। তো ওখানে নিরাপত্তাই ভেবেছিলাম, কিন্তু কেউ সবাই দেখছিল, কেউ কিছুভাবে কিছু করেনি। আমরা নেমেওছি টোটো থেকে ধরবো বলে, কিন্তু কেউ ধরারও চেষ্টা করেনি, ও বাইকটাকে ঘুরিয়ে পালিয়ে গিয়েছিল।
তো সেই সময় কি অশ্লীল অঙ্গভঙ্গি করে?
হ্যাঁ হ্যাঁ, ও আস্তে আস্তে এক হাতে মানে মুখে মাস্ক পরে এক হাতে গাড়ির হ্যান্ডেল ধরে উঠে উঠে আমাদেরকে ওরকম দেখাচ্ছিল, আচরণ করছিল।
আচ্ছা বলুন তো, এরা এত সাহসটা কোথা থেকে পায়? দেখুন, যেটা বিরোধীরা বলছে বা বিভিন্ন বিশিষ্টজন তারা বলছে যে ওই যখন অনুব্রত মণ্ডল পুলিশের মতো এরকম উচ্চপদস্থ আধিকারিককে সে গালাগালি দেয়, মা তুলে বউ তুলে, তার বিরুদ্ধে কোনো রকম শাস্তি হয় না। এবং আরও বিরোধীরা বলছে, অভিযোগ করছে যে ভবানীপুর থেকে যখন মাস্তান ছাড়িয়ে আনেন মুখ্যমন্ত্রী, এগুলোকে দোষারোপ করছে। দেখুন, এই দুষ্কৃতিকারীদের একটা তো বার্তা যাচ্ছে যে তাদের পিছনে যদি কোনো রকম শাসক দলের কারোর একটুখানি পরিচিতি থাকে, হাত থাকে, তাহলে তারা যা কিছু করবে সেটা পার পেয়ে যাবে। না হলে প্রকাশ্য রাস্তায় দেখুন, এই এত মানুষ চলছে, এত টোটো, প্রত্যেকটা টোটোতে তিনজন চারজন করে সওয়ারি রয়েছে, তো তারাও দেখছে এবং এর কোনো রকম ভয়ভীতি নেই। আজকে ভয়ভীতি কাদের থাকে না, যদি কিনা তার মাথার উপরে বড় বড় হাত থাকে। হয়তো একটা ফোনেই যদি পুলিশ তাকে অ্যারেস্টও করে ছাড়িয়ে নিয়ে আসবে কিছুক্ষণের মধ্যেই। যেখানে শিক্ষকদের ওই রকমভাবে বেধড়ক মারছে, সিসিটিভিতে পরিষ্কার দেখা যাচ্ছে, তারপরে তার জামিনযোগ্য ধারায় তার বিরুদ্ধে মামলা করা হচ্ছে, তাহলে যারা বদমাইশ, যারা দুষ্কৃতকারী, যারা এইরকম খুন, রাহাজানি, ধর্ষণের সাথে যুক্ত, তারা তো একটা বার্তা পায়, একটা সাহস তো পায়। সুতরাং এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য আরও মানুষকে ভাবতে হবে। মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করবার জন্য চাপ সৃষ্টি করতে হবে প্রশাসনকে। আরজিকরের ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে কর্তব্যরত অবস্থায় একজন ডাক্তারের উপর যদি ওই রকম পাশবিক অত্যাচার হতে পারে, তাহলে সাধারণ যে সমস্ত নারীরা এই রাস্তাঘাটে নিরাপত্তা বিঘ্নিত হবে, এটাই স্বাভাবিক। যাই হোক, যদি প্রতিবেদনটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করুন।